ইতিমধ্যে হয়েছে। উনিশশো বিরাশি সালে আজকের দিনে গোটা দেশে শ্রমিকরা কেন্দ্রীয় সমস্ত ট্রেড ইউনিয়ন, কর্মচারীদের যে বিভিন্ন ফেডারেশন, তারা একটা কমিটি করেছিলেন যার নাম হয়েছিল ন্যাশনাল ক্যাম্পেইন কমিটি। ভারতবর্ষে এই বিরাশি সালে প্রথম শ্রমিক আন্দোলনের নেতৃত্বে সাধারণ ধর্মঘট শ্রমিকরা ডেকেছিলেন, তাতে সমর্থন জানিয়েছিলেন সারা ভারত কৃষক সভা এবং ক্ষেত মজুর ইউনিয়ন। গ্রাম বন্ধ, গ্রাম ভারত বন্ধের ডাক দিয়েছিলেন। এবং এই ধর্মঘটে একটা বলে নেওয়া যাওয়ার দরকার, আইএনটিইউসি যে সংগঠন, তখন কংগ্রেস সরকার রাজত্বে, তারাও অংশগ্রহণ করেছিল প্রথম, কিন্তু পরে শেষ মুহূর্তে তারা নিজেদেরকে ধর্মঘট থেকে সরিয়ে নেয়। কিন্তু ধর্মঘট ছিল প্রায় সর্বাত্মক। এতেই দেশের বিভিন্ন জায়গাতে শ্রমিক, কৃষক এবং ক্ষেত মজুর এই তিনটি সংগঠনের দশ জনের উপরে আমাদের নেতা, সাধারণ কর্মী পুলিশের গুলিতে তৎকালীন সরকারের সেখানে নিহত হয়েছিলেন। আপনারা শুনেছেন উত্তরপ্রদেশ বেনারস ইউনিভার্সিটিতে বিরাট ছাত্র বিক্ষোভ হয়। এরপর দিনও ওই ছাত্র বিক্ষোভে যে লাঠি চালিয়েছিল তার প্রতিবাদ রাস্তা রোকো হয়ে যায়। তখনই সেখানে একজন আমাদের কৃষক নেতা তাকে হত্যা করে। তারপরে তার ভাই যে ছাত্র আন্দোলনের নেতা।